নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asm Bangla Online YouTube channel. এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য একটি বিরাট খবর, সবাইকে এই কাজ করতেই হবে। হ্যাঁ বন্ধুরা, এমনই একটি খবর প্রকাশিত হয়েছে একটি দৈনিক পত্রিকাতে। সম্পূর্ণ বিষয়টি জানতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। তো চলুন বন্ধুরা, একটু দেখে নেওয়া যাক কি প্রকাশিত হয়েছে সেই দৈনিক পত্রিকাতে। বন্ধুরা, সরকারি কর্মচারীদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ খবর জানতে পাওয়া যাচ্ছে সকলের বেতন নিয়ে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য এই খবরটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে বলে মনে করছেন বিশেষজ্ঞ মহল। সমস্ত কর্মচারীদের জন্য গুরুত্বপূর্ণ খবর। বন্ধুরা, আপনারাও যদি সরকারি কর্মচারী হয়ে থাকেন তাহলে এই কাজটি না করলে আপনাদের বেতন হয়ে যেতে পারে বন্ধ। একদমই ঠিকই শুনেছেন বন্ধুরা, আপনি যদি বেতনভোগী এবং আপনি যদি বাড়ি ভাড়ার ভাতা পেয়ে থাকেন তাহলে এই কাজটি অবশ্যই আপনাকে করতেই হবে, না হলে বন্ধ হয়ে যেতে পারে আপনাদের বেতন। বর্তমানে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা বারো শতাংশ হারে HRA পেয়ে থাকেন। তবে বাড়ি ভাড়া ভাতার সর্বোচ্চ পরিমাণ বারো হাজার টাকা। তবে এই টাকা পাওয়ার জন্য রাজ্যের সব সরকারি কর্মচারীদের HRA ডিক্লারেশন ফর্ম জমা করতে হয় অফিসে, না হলে বেতন বন্ধ হয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, একটু দেখে নেওয়া যাক কিভাবে এই ফর্ম জমা করবেন। যদি কোনো কর্মচারী এবং তার স্বামী অথবা স্ত্রী সরকারি কর্মী হন এবং তারা বাড়ি ভাড়া ভাতা পেয়ে থাকেন তাহলে তাদের দুজনের HRA মিলিয়ে বারো হাজার টাকার বেশি হবে না। পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ সকল দপ্তরের কর্মীদের এই নিয়ম মানতে হবে। প্রতি বছর জানুয়ারি থেকে জুলাই মাসের শুরুতে এই ফর্ম জমা করা হয়ে থাকে। সরকারের নির্ধারিত নির্দিষ্ট ফর্ম এর মধ্যে বিবরণ লিপিবদ্ধ করে সংশ্লিষ্ট অফিসে এই ফর্ম জমা করতে হয়। তবে বর্তমানে অনলাইনে ডাব্লিউবিআইএফএমএস এর পোর্টালে গিয়েও ফর্ম জমা করতে পারবেন। আর সরকারি কর্মচারীদের এই নিয়মটি নিজেদের সময় মতো সংশ্লিষ্ট অফিসে গিয়ে জমা করে দিতে হবে। বন্ধুরা, যারা অনলাইনে জমা করবেন তারা কিভাবে করবেন একটু দেখে নেওয়া যাক। প্রথমে ডাব্লিউবিআইএফএমএস পোর্টালে গিয়ে আপনাদের এমপ্লয়ি নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। দ্বিতীয়ত, মাই অ্যাপ্লিকেশন মেনুর মধ্যে এমপ্লয়ি HRA ডিক্লারেশন অপশনটিকে ক্লিক করতে হবে। এবার আপনার বৈবাহিক তথ্য পূরণ করতে হবে। এবার save and forward to approver অপশনে ক্লিক করতে হবে। বন্ধুরা, অনলাইনের পাশাপাশি অফলাইনেও এই ফর্ম ডাউনলোড করে পূরণ করে অফিসে জমা করতে পারবেন। আর এই পদ্ধতি অবলম্বন করার মাধ্যমে সকলেই খুবই কম সময়ের মধ্যে এই কাজটি সম্পন্ন করে নিতে পারবেন। আর সরকারি কর্মচারীরা এই কাজটি না করলে কিন্তু তাদের বেতন বন্ধ হয়ে যেতে পারে বলে মনে করছেন অনেকে। কিন্তু এবারে দেখার অপেক্ষা যে কি হতে চলেছে পরবর্তীতে। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি এখন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।